সম্মানিত বন্ধুগণ, আজকে আমার এই তদবিরটি হচ্ছে ওই ধরনের মা বোনদের জন্য যারা প্রবাসী স্বামীকে প্রবাসী স্বামীকে ফেরত আনতে চাচ্ছেন, প্রবাসী স্বামীকে ফেরত আনতে চাচ্ছেন, তাদের জন্য আমার এই আজকের তদবিরটি। আপনার স্বামী বিদেশে গেছে, বিদেশ থেকে বাসায় আসতে চাচ্ছে না, স্ত্রীর কোনো খোঁজ খবর নিচ্ছে না, স্ত্রীকে মহব্বত করতেছে না, স্ত্রীকে সময় দিতে চাচ্ছে না, এরকম স্বামীকে যদি আপনি ফেরত আনতে চান তাহলে আমার এই তদবির দ্বারা আপনি আপনার প্রবাসী স্বামীকে অল্প দিনের মধ্যে ফেরত আনতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি পরীক্ষিত, এই তদবিরটি পরীক্ষিত প্রবাসী স্বামীকে ফেরত আনা। আপনি এই তদবিরের মাধ্যমে আপনার প্রবাস স্বামীকে আপনি আপনার কাছে আজীবনের জন্য ফেরত আনতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি আপনি পাবেন কিতাবু শয়তানার ভিতরে পাবেন। যাদের কাছে কিতাবু শয়তানা আছে তারা সেখানে এই তদবিরটি পাবেন যে প্রবাসী স্বামীকে কিভাবে ফেরত আনতে হয়, কোন আমল দ্বারা আপনার স্বামীকে আপনি বিদেশ থেকে ফেরত আনবেন, সে জায়গায় তদবিরটি দেওয়া আছে। যাদের কাছে এই কিতাবটি নাই, যাদের কাছে এই কিতাবটি নাই, যাদের কাছে এই কিতাবটি নাই, তারা যদি এই কিতাবটি তাদের প্রয়োজন হয়, তারা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কিতাবটি নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, এই তদবিরের ফাঁকে আমি একটি কথা বলতেছি, আপনারা ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে কোনো কিতাব নেবেন না। তারা আপনাকে মূল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি এবং তারা পিডিএফ কিতাব দিবে। ফটোকপি কিতাব এবং পিডিএফ কিতাব দ্বারা কোনো কাজ হবে না ভাই। প্রত্যেকটা দিন পনেরো জন বিশ জন করে আমাকে ফোন দেয়, দিয়ে বলে হুজুর আমি অমুক জায়গা থেকে কিতাব নিছি, ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে কিতাব নিছি, হুজুর কোনো কাজ হচ্ছে না, কি করব হুজুর? আমি বলবো ভাই, আপনি ঢাকা মিরপুর বাংলা বাজার থেকে কিতাব নিয়েছেন, সেই কিতাব তারা আপনাকে মূল কিতাব দেয় নাই, তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিয়েছে, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। তাই সম্মানিত বন্ধুগণ, আপনি আপনার অল্প টাকা দিয়ে কিতাব নিয়েছেন, কোনো কাজ হচ্ছে না, এই কয়েকটা টাকা দিয়ে কিতাব নিয়েছেন, আপনি এই কয়েকটি টাকায় আপনি পানিতে সমুদ্রে ফেলে দিলেন। কেন কোনো কাজ হচ্ছে না? টাকা তো তারা আপনাকে পরে টাকা ব্যাক দিবে না, কিতাব ব্যাক নিবে না। আপনি আর কিছু টাকা দিয়ে একটু ভালো মানের একটা কিতাব নেন, আজীবন আপনি সেই কিতাব দ্বারা করে খাইতে পারবেন, আপনার পরিবার চালাইতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে প্রবাসী স্বামীকে আপনি ফেরত আনবেন আমার এই তদবির দ্বারা। এই তদবিরটি কিতাব শয়তানের মধ্যে পরিষ্কার ভাষায় লেখা আছে এবং নিয়মটি সুন্দরভাবে দেওয়া আছে।
সম্মানিত বন্ধুগণ, আপনি যদি আপনার প্রবাসী স্বামীকে বিদেশ থেকে ফেরত আনতে চান তাহলে আমার এই তদবিরটি আপনি লিখবেন লিখবেন রোশনি কালি দ্বারা, তাবিজ লেখার কাগজে অথবা ভুজপত্রে রোশনি কালি দ্বারা লিখবেন। রোশনি কালি না পেলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত বন্ধুগণ, আপনার কাছে যদি এই রাহু চান্ডাল হার থাকে, এই রাহু চান্ডাল হার, এই হার দ্বারা এই নকশাটি তিনবার ঘোরাবেন। ঘোরার পর তিনবার এই নকশার উপর টোকা দিবেন। দেওয়ার পর আপনি তদবিরটি করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার তদবিরটি কাজে আসবে। সম্মানিত বন্ধুগণ, নিচে স্বামীর নাম এবং স্বামীর মার নাম অবশ্যই লিখতে হবে। যদি উর্দুতে মানে আরবিতে লিখতে পারেন তো ভালো, আরবিতে লিখতে না পারলে বাংলায় অবশ্যই লিখবেন। সম্মানিত বন্ধুগণ, এই রাহু চান্ডাল হার আপনি কোথায় পাবেন? আপনি যদি আমার থেকে কিতাবুস শয়তানা কিতাব গ্রহণ করেন, অবশ্যই আমি কিতাবুস শয়তানার সঙ্গে আপনাদেরকে রাহু চান্ডাল হার ফিরিয়ে দিচ্ছি শুধু আপনার সুবিধার্থে। সম্মানিত বন্ধুগণ, আমি চাই আপনার তদবিরটি আপনি নিজেই করুন, আপনি কবিরাজ তান্ত্রিকের পিছনে ধান্দা দেওয়া বন্ধ করুন। সম্মানিত বন্ধুগণ, আপনি কিতাবুস শয়তানা সংগ্রহ করুন, আপনার সমস্যাগুলো আপনি ঘরে বসেই সমাধান করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন। ধন্যবাদ।